ম্যাচ চলছে এবং do or die match, সেই ম্যাচে কিন্তু রংপুরের অবস্থা খুবই শোচনীয়। রংপুর এই ম্যাচের জন্য বিদেশ থেকে দামি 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 প্লেয়ার নিয়ে আসছে, নামি দামি, তাদের পিছনে লাখ লাখ টাকা খরচ করেছে। আন্দ্রে রাসেল এর মতো খেলোয়াড় নিয়ে আসছে, ডেভিডের মতো খেলোয়াড় নিয়ে আসছে। তারা কিন্তু মাত্র সাত সাত রান, রাসেল করেছে চার রান, ডেভিড করেছে চার সাত রান করে কিন্তু তারা আউট হয়ে গিয়েছে। যে যে দলটা শুরু থেকে দারুণ খেলেছিল এবারের বিপিএল এ নাম্বার ওয়ান টিম ছিল টেবিল টেবিলে এবং টানা আটটা ম্যাচ জিতেছিল, সেই দলটা শেষমেশ এসে তাদের ছন্দ হারিয়ে ফেলেছে। সেই ছন্দ কিন্তু আর ফেরত পায়নি, বিদেশি প্লেয়ারদেরকে এনেও সেই ছন্দ ফেরত পায়নি। তো এই ম্যাচে এখন পর্যন্ত যে আমি স্কোরটা দেখতে পাচ্ছি, সাতাত্তর রানে নয় উইকেট চলে গেছে রংপুরের। এখান থেকে কামব্যাক করতে পারবে কিনা, এটা হচ্ছে এলিমিনেটর ম্যাচ, এখানে হারলেই কিন্তু বিদায় নিতে হবে এবং যে দল জয়ী হবে তাদের কিন্তু আর একটা সুযোগ থাকছে। এই মুহূর্তে আকিব জাভেদ একটু ভালো খেলছে, তেরো বলে চব্বিশ রান করেছে, রংপুরকে তাও সাতাত্তর রান পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। এখানে আমি দেখছি যে অনেকে খেলা দেখতে এসেছেন, কিছু দর্শক আছে, তাদের কেউ কেউ আবার খুলনার সাপোর্টার। আমি দুই একজনের সাথে কথা বলতে চাই যে খুলনাকে নিয়ে ট্রল করেছিল রংপুর, বাঘের চামড়া তুলে একটা ছবি পোস্ট করেছিল, এই কারণেই কি রংপুরের এমন দশা হলো কিনা?
না, আসলে আমি বলতে চাই খুলনা সাপোর্টার হিসাবে খুলনা হচ্ছে ফার্স্টের দিকে অনেক ডিলেভাবে খেলছে, কিন্তু এখন যেটা উনি ওনাদের যে কামব্যাকটা পরে যে আগামী যে দুইটা গত যে দুইটা ম্যাচ খেলছে নাইম শেখ, আমি চাই যে এটাও হচ্ছে গিয়ে অনেক পারফর্ম করে আরও উন্নত দিকে যাবে। আর যেটা ওরা বলেছিল যে টোল করেছিল যে খুলনার বাঘের চামড়া তুলে নেবো আমরা, কিন্তু আমরা দেখলাম যে রংপুরের সেই সেটাই হলো। তাদের যদি থাকতো তাহলে আমরা আমরা তাদের চামড়া তুলে নিতাম, সেটাই আজকে দেখার বিষয়, ঠিক আছে। আর অবশ্যই গুড লাক থাকবে আমাদের খুলনার জন্য, যেহেতু আমার বাসা আছে কুষ্টিয়াতে, আমি খুলনার সাপোর্টার, it's fine.
খুলনার সাপোর্টার বলছিলেন তারা এই ম্যাচ জিতে ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবেন। তো আরো কয়েকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আপনি কোথা থেকে এসেছেন, কোন দলকে সাপোর্ট করছেন?
আমি খুলনাকে সাপোর্ট করছি।
খুলনাকে সাপোর্ট করছেন। খুলনা আজকের ম্যাচে তো রংপুরের শোচনীয় অবস্থা, খুলনা কি জিততে পারবে নাকি তাদেরও একই অবস্থা হবে?
খুলনা আশা করি জিতবে। খুলনার বর্তমান পারফরমেন্সটা অনেক ভালো আছে।
তো আমরা বরিশালের কয়েকজন সাপোর্টারকে দেখতে পাচ্ছিলাম যে তারা বরিশাল কিন্তু এবার চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে। তারা কিন্তু ফাইনালে রংপুরের সাথে মোকাবেলা করতে চেয়েছিল, আমি অনেকের সাথে কথা বলেছিলাম, কিন্তু রংপুর যদি আজকে হেরে যায় বিদায় নিতে হবে। তো তাহলে ফাইনালে আপনারা যদি যান কাকে চান?
চট্টগ্রাম চাই আমরা ফাইনালে, এ যে খুলনাকে চাই আমরা। তো খুলনা অনেক শক্তিশালী, ভালো থেকে সামনে ওরা ভালো ভালো খেলবে এবং সামনে থেকে ওরা একটু ঢিলা খেলে হয়েছে, এখন ভালো খেলতেছে, এই জন্য আমরা খুলনাকে চাই আর কি।
আচ্ছা, খুলনাকে চাই। আরেকজন বরিশালের সাপোর্টারকে দেখছি, তিনি বলছে বরিশাল চ্যাম্পিয়ন হবে। খুলনাকে খুলনাকে চান ফাইনালে?
জি, খুলনাকে চাই, খুলনাকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি রংপুরের একজন সাপোর্টারকে দেখতে পাচ্ছি, তিনি মাঠে এতক্ষণ খেলা দেখেছেন, আমাদের সাথে যোগ দিচ্ছেন যে রংপুরের এত খারাপ অবস্থা হলো কেন?
এত খারাপ অবস্থার পিছনে আমি মনে করি রংপুর অতি উৎসাহী হয়ে যে চারজন প্লেয়ারকে রিক্রুট করছে, বিন্স, রাসেল, তারা আসলে মানে এখনো ভ্রমণ ক্লান্তির মধ্যে আছে। বাট আপনি খেয়াল করবেন এই টুর্নামেন্টে হোল অফ the tournament, পুরো টুর্নামেন্ট ভালো খেলছে আপনার হচ্ছে পাকিস্তানি একজন প্লেয়ার, সম্ভব আকিব জাভেদ না, সম্ভবত ওনাকে আজকে বেস্ট ইলেভেনে রাখা হয় নাই, বয়স্ক করে ওনার হ্যাঁ রাখা হয়, ইফতেখার আহমেদ, তাকে বসার সাইড বেঞ্চে রাখা হয়েছে। সে কিন্তু পুরো টুর্নামেন্ট ভালো খেলছে, কিন্তু তাকে আজকে ম্যাচে রাখা হয় নাই। আমি মনে করি রংপুর অতি উৎসাহী হয়ে যারা ভ্রমণ ক্লান্তির মধ্যে আছে তাদেরকে মাঠে নামিয়ে তাদের আজকে এই ভরাডুবি।
তো তিনি বলছিলেন যে রংপুর আজকে যে চারজন বিদেশি খেলোয়াড়কে নামিয়েছে তারা খুব নাম করা খেলোয়াড়, কিন্তু তারা ভ্রমণ ক্লান্তি শেষ করে গতদিন এসেই আজকে মাঠে নেমেছে, যার কারণে তারা ভালো করতে পারেনি।
গতদিনে আইএল টি টোয়েন্টি খেলে।
আমরা তার কথায় অনেকটাই একমত হচ্ছি। তিনি জানিয়েছেন যে দল সিলেকশনে সমস্যা রয়েছে।
ধন্যবাদ।
আরেকজনকে দেখছি বরিশালের সাপোর্টার, তিনি বরিশালের পরে ম্যাচ দেখতে এসেছেন। বরিশালকে নিয়ে প্রত্যাশা কি?
বরিশালের প্রত্যাশা, প্রথমে যদি আমরা ব্যাট করি তাহলে দুইশো প্লাস টার্গেট হবে, এরকম একটা টার্গেটে। তারপর যদি ফিল্ডিং টসে জিতে ফিল্ডিং পায়, আমরা চাইবো দেড়শো রানের ভিতরে অল আউট করতে।
আচ্ছা, দেড়শো রানের ভিতরে বরিশালের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে দেখছি আরেকজন ভাই, সেখানে অনেকেই এসেছে। আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
আমি রংপুর রাইডার্স।
রংপুরের এরকম অবস্থা হলো কেন?
রংপুরের এরকম অবস্থা হওয়ার কারণ তারা ওই খুশদিল শাহ চলে যাওয়ার কারণে দলটার অবস্থা এরকম বাজে হয়ে গেছে। আর হচ্ছে ইফতেখার উনি অনেক ভালোই পারফরমেন্স করছিল, বাট বিদেশি যে তিনজন আসছে ওদের কারণেই হয়তো দলটা একটু ইমপ্রুভ করতে একটু সমস্যা হচ্ছে। আর দেশি প্লেয়ারদের পারফরমেন্স খারাপ হওয়ার কারণেই টিমের এই অবস্থা।
ইফতেখারকে বসিয়ে রাখা হয়েছে, তারা বলছে যে ইফতেখারকে বসিয়ে রাখার জন্য তাদের এমন বেহাল দশা হয়েছে, কারণ সে ফর্মে ছিল। আর হচ্ছে আমরা আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি তারা খেলা দেখতে এসেছেন হাতে প্ল্যাকার্ড নিয়ে। এইটা আপনাদের ভোলা জেলা থেকে এসেছে। তো একটু সামনের দিকে যদি আসেন, ফরচুন বলি বরিশালকে সাপোর্ট করছেন, ভোলা থেকে এসেছেন।
হ্যাঁ, জিতবে ভোলা এবার, জিতবে ভোলা, জিতবে বরিশাল।
কেন বরিশাল জিতবে?
বরিশাল টিম হিসাবে বরিশাল ফেভারিট এবার বিপিএল।
ফাইনালে যেতে পারবে? ফাইনালের প্রতিপক্ষ কাকে চান?
ফাইনালে যেই আসুক জিতবে বরিশাল।
আচ্ছা, ফাইনালে যে আসুক জিতবে বরিশাল। বরিশাল আরেকজনকে সাপোর্টারকে দেখতে পাচ্ছি, সেও ভোলা থেকে এসেছে খেলা দেখতে। তো আপনার দল নিয়ে প্রত্যাশা?
ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ম্যাচে ভালো করেছি, এবারও ভালো করবো, ফাইনালও ভালো করবো ইনশাল্লাহ। এবারও কাপ বরিশাল লঞ্চে করে বরিশাল যাবে। আমরা সবাই ভোলাবাসী, সবাই বরিশাল সাপোর্ট করি, ইনশাল্লাহ বরিশাল জিতবে। Thank you.
তো বরিশালের সাপোর্টাররা জানাচ্ছিলেন যে বরিশাল জিতবে, ভোলার সাপোর্টাররা জানাচ্ছিলেন ভোলা ভোলা থেকে তারা খেলা দেখতে এসেছে। আর একজনকে দেখতে পাচ্ছি, বরিশালের সাপোর্টার অনেক দেখা যাচ্ছে মাঠে। আপনারা কি সব দল বেঁধে এসেছেন?
আসলে যে যার মতো করে আসছে, অনেকে দল বেঁধে আসছে, ফ্রেন্ডলি খেলা দেখা অনেক মজার। আমি কোনো ফ্রেন্ড পাইনি, সেজন্য আমি একলাই আসছি এই আর কি।
তিনি কোনো ফ্রেন্ড পায়নি, একাই চলে এসেছেন মাঠে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পঁচাশি রানে অল আউট হয়ে গেছে রংপুর, মাত্র পঁচাশি রানে অল আউট হয়ে গেছে। এই ম্যাচ আসলে কামব্যাক করা খুবই কঠিন হয়ে যাবে রংপুরের জন্য। এই ম্যাচ হারলেই রংপুরকে বিদায় নিতে হবে বিপিএল থেকে। তো এই ছিল সবশেষ আপডেট মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে।